রাজকুমারী অম্বা, আমাদের পক্ষে আর অগ্রসর হওয়া সম্ভব নয়, সামনের পথ অবরুদ্ধ।
ক্ষেত জ্বালিয়ে দাও।
হ্যাঁ, আমরা ক্ষেত জ্বালাতে পারি না রাজকুমারী, এ তো অপরাধ।
নেউলের কখনো সর্পদংশনের ক্ষতি হয় না মূর্খ। সামর্থ্য থাকলে অপরাধের দোষ লাগে না।
নিশ্চয়ই কাশী রাজকুমারী অম্বা আসছে। আমার সৈন্যরা বলছিল তুমি আসতে পারবে না অম্বা, কিন্তু আমি জানতাম যে অম্বা তো স্বয়ং আগুনের নদী, সে নিজের পথ বানিয়েই নেবে।
আপনার আর আমার মাঝে কেউ এলে মহারাজ, আমি গোটা বিশ্বকে জ্বালিয়ে দিতে পারি।
জ্যেষ্ঠ ভ্রাতা, আপনি আমায় মারছেন কেন?
উঠিয়ে নিন অস্ত্র যুবরাজ, উঠান অস্ত্র, অস্ত্র উঠান।
আহ জ্যেষ্ঠ ভ্রাতা, আহ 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 আহ।
আমি আপনাকে তলোয়ার, গদা, ধনুক, বাণ ইত্যাদি অনেক অনেক অস্ত্র জ্ঞান প্রদানের প্রয়াস করলাম, কিন্তু আপনার হাতে মদিরা পাত্রটাই স্থান পেল। যার অস্ত্র ওঠানোর শক্তি থাকে না, সেই মদিরা পাত্র ওঠায়। কিন্তু এমন নির্বল রাজকুমার হস্তিনাপুরের সিংহাসনে কিছুতেই বসতে পারে না। যুবরাজ, আপনাকে শক্তিশালী হয়ে উঠতেই হবে। অস্ত্র ওঠান যুবরাজ, ওঠান অস্ত্র।
বিচিত্রবীর্য, তুমি তুমি ঠিক আছো তো?
মাতা, মাতা।
এ তুমি কি করছো ভীষ্ম?
রাজমাতা, যুবরাজ দণ্ডের অধিকারী। ইনি
কি করেছে সে? পাঞ্চাল তো আমাদের পূর্বজদের সময় থেকেই কুরুবংশের শত্রু, আর শত্রুর ভূমিতে প্রবেশ করে তাকে অপমান করা, একে তুমি অপরাধ বলছো ভীষ্ম?
রাজমাতা, যুবরাজের কার্যে যুদ্ধের নীতি ছিল না। রাজার প্রথম কর্তব্য হওয়া উচিত নিজের সবলতা ও দুর্বলতাকে বোঝা। যদি নিজের সেই সামর্থ্য না থাকে, রাজা সন্ধি ভাঙেন না।
বিচিত্রবীর্য নিজের সামর্থ্য বোঝে, কারণ তুমি ওর সামর্থ্য ভীষ্ম। আর তুমি থাকতে ওর কিসের ভয়? আর অপরাধ তো পাঞ্চালবাসীরা করেছে। কোন রাজা বা যুবরাজের সঙ্গে এই প্রকার ব্যবহার করার ওদের কোনো অধিকার নেই। আর ভীষ্ম, তুমি তো জানোই রাজার দেহকে সুবর্ণ কলস বলা হয়, আর যে কোনো স্থিতিতে তা মূল্যবান হয়, তাই না ভীষ্ম?
অবশ্যই রাজমাতা, কিন্তু সেই স্বর্ণকলস যখন মন্দিরের শিখরে স্থাপিত হয়, তখনই তা পবিত্র ও পূজনীয় হয়ে ওঠে। রাজমাতা, আমার কেবল এইটুকু ইচ্ছা যে পিতাশ্রীর মতোই বিচিত্র বীর্য আপন সিংহাসনকে ধর্মের শিখরে রাখেন, আর সদা সর্বদা বিচিত্র বীর্যের নাম প্রজারা সম্মানের সাথে নেয়।